দয়া করে প্রতিটি হিন্দু নর নারী আপনারা তপস্যার অংশ বানিয়ে সন্তান বৃদ্ধি করুন। শুধু এই বড়ি আমরাই খাই, আর কেউ খাই না।
খুলে দুটো দুটো খুলে ফেলে, তারপর আমাদেরকে জড়িয়ে ধরে, জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে।
বোনদের উপদেশ দিচ্ছেন বাচ্চা বাড়ানোর জন্য, আর আপনি নিজেই লম্পটি করছেন এই ছোট ছোট বাচ্চাদের সাথে। আসসালামু আলাইকুম দর্শক, এই চিন্ময় কৃষ্ণ দাস যে কতটা লম্পট সেটা হয়তো দর্শক এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই কৃষ্ণ দাসের কে কে ফাঁসি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
একজন গুরুকুলের ছাত্র, আমি এখানে অনেক ভালো কিছু শিখতেছি। আমার মা বাবা অনেক আশা করে পাঠাইছে, কিন্তু আমাকে এখানে কোনো কুসংস্কার শিখাচ্ছে। দিনের পর দিন বেড়াইতে সেবা করায়, আর রাত্রে হলে বড় বউটাকে বড় বউটাকে ম্যারেজ করায়। কি বলে আমাদেরকে ব্রহ্মবতী দেবী এরকম করে খারাপ কাজ করায়। এই দুটো দুটো করে দুটো দুটো খুলে ফেলে, তারপর আমাদেরকে জড়িয়ে ধরে, জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে, আর লিঙ্গটা আমার ভিতর প্রবেশ করায়। কি বলে বীর্য, ওনার বীর্যগুলো যদি আমার আমার মুখ ইয়া ইয়া ভিতরে ঢুকাই, তাহলেও আবার আমার আমি বলে ওনার মতো ক্ষমতাশীল হতে পারবো, মতো ক্ষমতাশীল হতে পারবো। আর লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত। তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো, আমার জন্য কিছু কিছু ভালো লাগ খারাপ লাগতো এগুলো। আমাকে ওনার ওই লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত, আমি কষ্ট পেতাম অনেক। কিন্তু আমার পিছন দিয়ে ঢুকাই দিত, কিন্তু আমার অনেক কষ্ট পেতাম। আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন, খারাপ কাজ থেকে মুক্ত করুন।
হুম, হরে কৃষ্ণ। আহ, হরে কৃষ্ণ, তুমি কেমন আছো?
হরে কৃষ্ণ, আমি ভালো আছি।
হুম, তোমার নাম কি?
অর্পণ দাস।
অরবিন্দ। আচ্ছা, আহ, তুমি সাম্প্রতিক আমাদের একজন ইসকন চট্টগ্রামের আহ, গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছো যে লিখিতভাবে এবং ভিডিও আকারে দিয়েছো, এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং ভক্তি প্রিয়ম গদাধর গোস্বামী মহারাজ, চারুচন্দ্র প্রভু, এদেরকে তুমি তোমার সাথে চিন্ময় কৃষ্ণ প্রভুর সাথে কোনো ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে, সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ। হ্যাঁ, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি সত্য সত্য কথাগুলো বলবা, ঠিক আছে? তুমি কি শারীরিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
মানসিকভাবে সুস্থ আছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি গুরুকুলে কখন থেকে জয়েন করেছো?
দুই হাজার সতেরো।
দুই হাজার সতেরো নাকি ষোলো?
সতেরো।
সতেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চিন্ময় কৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে বলো তো, যে চিন্ময় কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামিতা বলে সেটা করাতো,
হুম, সমকামিতা মানে কি? এটা কি এটা কি কি ধরনের,
মানে যৌন কাজ বলে।
কিভাবে করতো?
বলতো যে এদিকে এটা চুমু এরকম।
তোমাকে কি, তোমার সাথে কি এই, অর্থাৎ আমি তোমাকে সরাসরি বলি, যেহেতু তোমার বয়স কত এখন?
ষোলো
ষোলো বছর। হ্যাঁ, তো তোমার সাথে প্রথমে কখন, একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে?
দুই মাস আগে।
মানে পুনরুদ্ধাম থেকে বের হওয়ার দুই মাস আগে।
হ্যাঁ,
হ্যাঁ, উনি কিভাবে ডাকতো তোমাকে? কখন, বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো?
রাত
রাত্রে ডাকতো। রাত কয়টা বাজে?
ধরেন নয়টা সাড়ে নয়টা
নয়টা সাড়ে নয়টা বাজে। হ্যাঁ, ডেকে তোমাকে কি বলতো প্রথমে?
বলতো, মানে মেসেজ টেসেজ করতে বলতো,
কিরকম ভাবে মেসেজ করতা?
মানে হাত পা গুলো মানে মেসেজ করতাম করে, তারপর বলতো যে এরকম
ওনার পরনে কি থাকতো?
গামছা।
গামছা থাকতো। তোমার পরনে কি থাকতো?
আমারও পরনে কাপড় ছিল এমনি।
ধুতি কাপড়, অর্থাৎ এই তোমাদের গুরুকুলের ড্রেসটা থাকতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তখন তোমাকে কিভাবে মেসেজ করতে বলতো?
না এমনি বলতো হাত পা গুলো কামড়াচ্ছে, ম্যানেজ করতে বলতো, তারপর বলতো যে ওইদিকে হলে আমার এই ধর শপথ কর বলতেছে, ওনার কবর টবর ধরে শপথ কর
কি ধরে? কবচ ধরে শপথ করে। কি বলতো শপথ করে? কি বলতো?
হলে তুই আমার সাথে এগুলো করতেছ তো এগুলো কাউকে বলবি না,
এগুলো মানে কোনগুলো কি করতো?
মানে যে খারাপ কাজগুলো করতো সেগুলো কাউকে যেন না বলতে বলতেছে।
আচ্ছা আচ্ছা, খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো?
ও আমাকে করতো,
তোমাকে করতো না। মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম?
আমার সাথে দুইবার হয়েছে।
দুইবার হয়েছে না? আচ্ছা, যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণস্বরূপ, হ্যাঁ, তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, এখন তুমি বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননেন্দ্রিয়ের মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে, তুমি কি আর স্থানীয় কোনো ভক্তদেরকে জানিয়েছ?
হ্যাঁ আমি জানিয়েছিলাম তিরুকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরুপতি প্রভুকে জানিয়েছ। অর্থাৎ তিরুপতি প্রভু তখন পুনর্ধামে ছিল, ধামে ছিল।
গ্রামে ছিল।
তখন তিরুপতি প্রভু কি বলেছে তোমাদেরকে?
বলছে যে এগুলো আমি এগুলো আমি জানি না, আমি এরকম শুনি না শুনি না। তারপর অনেকদিন ধরে এরকম বলতে বলতে বলতেছে উনি আমাকে বলতে যে সত্যি এগুলো কিভাবে জানাচ্ছে। আমি একবার মানে শিরোতার কথা বলতেছে এইটুকুর মধ্যে শুনেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পরবর্তীতে তোমরা কোথায় গিয়েছো? রংপুর চলে গিয়েছো।
হ্যাঁ
মহারাজকে সমস্ত কিছু বলেছো।
হ্যাঁ
আমাকে যে কথাটা বলছো সেম কথাটা কি মহারাজকে বলেছো?
হ্যাঁ
ওনারা কি কোন ধরনের চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে স্টেপ নিবে এরকম আশ্বাস দিয়েছে তোমাকে?
না এরকম বলেনি, বলতো যে এগুলো খারাপ কথাগুলো বাদ দাও, এরকম করে বলছিল মহারাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ তোমাকে তো কোনো ধরনের আশ্বাস দেয়নি। আচ্ছা, সাম্প্রতিক চারুচন্দ্র প্রভু তোমার থেকে স্টেটমেন্ট নিয়েছে, তুমি কি ওনাকে সবকিছু বলেছো?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
উনি কি আশ্বাস দিয়েছে তোমাদেরকে?
উনি কিছু বলেনি তেমন, বলতো পরে দেখা যাবে। এরপর আরো অনেকজনকে ডেকেছে, ডেকে এরপর নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তোমার সাথে যে চিন্ময় কৃষ্ণ প্রভু শারীরিক সম্পর্ক এবং তোমাকে অনেক নির্যাতন করেছে, বলাৎকার যাকে বলা হয়, যেটাকে সমকামিত বলা হয়, হ্যাঁ, তো এগুলোর কি তুমি কি বিচার চাও?
হ্যাঁ।
হুম, তোমার পড়ালেখার ক্ষতি হয়েছে এবং তুমি একটা মানসিকভাবে হেজিটেশন ভোগ করছো, এগুলো তো আমাদের ইসকনের মধ্যে কোনো শিক্ষা নেই, ঠিক আছে?
হ্যাঁ।
কোনোদিন কারো কাছ থেকে দেখেছো, কোনো বক্তব্য থেকে দেখেছো এগুলো?
হ্যাঁ। না।
হুম, এই নোংরামিগুলো, ঠিক আছে?
না।
তাহলে ঠিক আছে, আমরা এগুলো তোমার কথা মতো, যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো, হ্যাঁ, আমি কি করব, এগুলো আমি আমাদের নাড়ুগোপাল প্রভু আছেন, আমাদের গুরু মহারাজ আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, এগুলো আমি অ্যাপ্রুভ করব, ওনাদেরকে আমরা সাবমিট করব এবং ওনারা এগুলোর অ্যাকশন নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। নিত্যবন্ধ গৌরদাস। আমি প্রায় অনেক দিন যাবৎ, প্রায় আট নয় বছর যাবৎ পুণ্ডরীক ধামে অবস্থানরত। এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে, যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে, বাট এগুলো নিয়ে মানে তদারকি করতাম না, বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম গিয়েছিল না। কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবত আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে, বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের মানে গন্ডগোলও চলছে ধামের মধ্যে। কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাবৎ আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম, রাত্রে ঘুমাতাম, তখন কি করতো রাত দুটো।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।